সারাদিনের ভিতর সকালবেলাটায় সব থেকে বেশি ব্যস্ত থাকি। ওই সকাল 10টা 10:30 পর্যন্ত এক কথায় দম ছাড়ার সময় থাকে না। বাসি কাজকর্ম, স্নান, পূজা, সারাদিনের রান্নাবান্না। আজ হলো শনিবার, ঘড়ির কাঁটা এখন বেজে গেছে প্রায় সকাল 7:30টার মতন। একটু দেরি হয়ে গেল, তো সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান করে আসলাম। যেই দিন রাতে ভালো মতো ঘুম হয় না, সকালবেলাটা একদমই উঠতে ইচ্ছা করে না। ঘুম ঠিকই ভেঙে যায়, ওই যে একটা অভ্যাস, কিন্তু বেড ছেড়ে উঠে আসতে ইচ্ছা করে না। আজও ঠিক ওরকমই হয়েছিল। তো বেশ কতগুলো ফুল ধরেছিল আজকে। তো তারপর দেখো পূজাটা দিয়ে নিলাম, সবাই একটু ঠাকুর দর্শন করে নাও। কিন্তু যতই ব্যস্ত থাকি আর একটু দেরি হলেও যদি সকালবেলায় যে পূজাটা দিয়ে দিনটা শুরু করতে পারি তাহলে ভীষণ ভালো লাগে। প্রায় প্রতিদিনই চেষ্টা করি, মাঝে মধ্যে হয়তো কোনো কোনো দিন বাদ যায়। তো চলুন ফ্রিজ থেকে সব কিছু একটু বের করে নিলাম। রান্নাবান্না মোটামুটি বসিয়েও দিয়েছি, মানে এক চুলায় ভাত আর এক চুলায় চায়ের জন্য জল বসিয়ে দিলাম। সকাল সকাল একটু চা খেলে বেশ ভালোই লাগে। তো একদম নিয়ম করে যে প্রতিদিন খাই বা খাওয়া হয় এরকমটা না, মাঝে মধ্যে বাদ যায় বা এমনিতেও খায় না সময়ের অভাবে, কিন্তু খেলে বেশ ভালোই লাগে সকাল সকাল। তো এই যে মাছ বের করে নিয়েছিলাম, আজকে মূলত তেলাপিয়া মাছটা রান্না করা হবে। তো চাটা এখন ঢেকে রেখে দেবো, হাতের একটু কাজ আছে গুছিয়ে নেবো, তারপর চা খাবো। কারণ সকালবেলাটা ওঠার পর যে একটু বসে থাকবো অলসতা করে, সেই উপায় আর নেই, একদমই না। ওই যে চোখ মুছতে মুছতে উঠতে উঠতে দেখা যায় কাজকর্ম করে নিতে হয়, একটা মিনিটও রেস্ট করি না। এমনকি চাটাও দেখা যায় প্রতিদিন ওই বসে খাওয়ার সময় হয় না, মানে চা যেদিন করা হয়। তো দেখি মাছটা বসিয়ে তারপর যদি সময় হয় চা খাবো। আর একদম চা করে গরম গরম চা আমি খেতে পারি না, একটু বেশ পরেই খাই, মোটামুটি বলা যায় হালকা গরম চাটাই আমি খাই। তো আজকে ভাজি করা হবে একটা আলু আর উচ্ছের, আর সাথে একটা মাছের ঝোল করব। তারপর রাত্রে যা রান্না করতে হয় রান্না করবো, মানে এইটুকু সকালের জন্য। তো বসে ভাবলাম একটু সময় আছে যেহেতু চাটা খেয়ে নেই, বেশ ভালো লাগতেছিল। আর চুলটা যেদিন শুকিয়ে নিতে পারি ফ্যানের বাতাসে সেদিন ভীষণ ভালো লাগে, কারণ ভিজা চুল বেঁধে রাখলে ভীষণ কষ্ট হয়ে যায়। এইদিকে চলে আসলাম এখন রান্নাবান্নাটুকু কমপ্লিট করার জন্য। তেলে দিয়েছিলাম হলো জিরা ফোড়ন, তারপর কেটে রাখা আলু বেগুনটা দিয়ে হলুদ লবণ দিয়ে কিছু টাইম ভেজে নেব। বেগুনটা অবশ্য ভেজে তুলে রাখলে পরে দিলে ভালো হয়, কিন্তু আর পরে দেবো না, একসাথেই দিয়ে দিলাম। একটা টমেটো কেটে দিয়েছি, তারপর একটু জিরার গুঁড়া, হলুদ, লবণ, এই তো। আর দিয়ে দেবো পরে কয়েকটা কাঁচামরিচ আর একটু পরে। তো কিছু টাইম কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, গরম জলই দিয়েছি, মানে বেশ ভালো গরম হয়নি। ওই তো গ্যাসটা বলা যায় মাঝারি আছে এখন আছে, দেখা যাক কতটুক থাকে। অনেকেই বলেন আমি অন্য কোনো অপশন রাখি না কেন গ্যাসের, আসলে মূলত আমার সিলিন্ডার আছে, তারপর আলাদা চুলাও আছে, কিন্তু জায়গার অভাবে রাখা হয় না। চুলাটা মূলত প্যাকিং করে তুলে রেখে দিয়েছি, এই হলো বিষয়। এর জন্য সকাল সকাল উঠে আমি রান্নাবান্না করে নেওয়ার চেষ্টা করি, একটু সমস্যা হয়, যাই হোক কোনো ব্যাপার না, ওইটা ম্যানেজ করে নেই। তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট বলা যায়, একটা ভাজি তো করে নিলাম, আর পাশের চুলায় মাছটাও হয়ে গেছে। যেহেতু দুইবার রান্না করবো, একটু ঝোল করেই আমি রান্না করেছি, কিন্তু বেশ ভালো হয়েছিল মাছ রান্নাটা। এখন এই কম তেল মশলা ঝালই খেতে বেশি ভালো লাগে। আসলে এক একজনের টেস্ট বা এক এক রকম।
আর তাদের খাবার রুচি চাহিদাও আলাদা রকম। আমি একটা টাইমে এরকম মাছের ঝোল দেখলে আমারই কেমন লাগতো। এই হলো এই যে বাইরের ভিউটা, বৃষ্টি তো একটু পরপরই হয়ে যাচ্ছে। তো খাবার দাবার খেয়ে নেব, তার আগে মেয়েটাকে একটু খাইয়ে নিই। ওর পাপাকে খাবারটা দিয়ে দিয়েছি। টিভিটা তো প্রতিদিনই বলে অন করে দাও, কিন্তু আজকে বললাম আজকে টিভি অন করা যাবে না, গল্প বলে খাওয়াবো তোমাকে।